হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারাও ভালো আছে। আপনাদের মাঝে নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি অনেক এনজয় করতে পারবেন, অনেক মজা করতে পারবেন এবং এই জায়গায় গিয়ে অনেক পরিবেশটা সাধন করতে পারবেন। এটা হচ্ছে লাহিনী বটতলা বাগানবাড়ি ক্যাফ, একদম বটমূল ক্যাফের সামনে। তো আমার কাছে মনে হয়েছে বটমূল ক্যাফ থেকে বাগানবাড়ি ক্যাফটা অনেক ভালো এবং এখানকার দুধ চাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, যেটা আমি বটমূল থেকে পাই নাই। তো এখানকার পরিবেশটাও অনেক ভালো, ন্যাচারাল পরিবেশ, অনেক ভালো লেগেছে আমার কাছে। তো আমরা কিছু বন্ধু মিলে ওখানে গিয়েছিলাম, আমরা অর্ডার দিয়েছি। তো এখানকার একটা সমস্যা, অর্ডারটা দিয়েছি আমরা অনেকক্ষণ ধরেই, কিন্তু অর্ডারটা আমরা অনেকক্ষণ পর পেয়েছি, এটাই আমরা লক্ষ্য করেছি। তাছাড়া আমার কাছে বেস্ট মনে হয়েছে এই বাগান বাড়িটা। আমরা বসে আছি আমাদের অর্ডারটা পাওয়ার জন্য। শুধু দুধ চা না, আমরা অনেক কিছুই খেয়ে দেখেছি। এখানকার খাবারটা অনেক ভালো আমার কাছে যা মনে হয়েছে। হয়তো আপনাদেরকেও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে এখানকার খাবারগুলা। তো আপনারা চাইলে যেতে পারেন, অনেক সুন্দর একটা পরিবেশ, নিলিবিলি পরিবেশ। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম ক্যাফের ভিতরে, বাগানবাড়ি ক্যাফে। ঘোরাঘুরির পরে আমরা বাগানবাড়ি এক কাপ চা খেলাম এবং অনেক কিছুই খেয়েছি আগে। তো চা খেয়ে আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে। তো আরেকবার দেখে নিই আমাদের সেই বাগান বাড়িটা। আসলে আমার কাছে মুগ্ধ করেছে এই বাগান বাড়ি, অনেক সুন্দর একটা পরিবেশ।
বন্ধুরা, আমরা এসেছিলাম চা খেতে। এই দেখুন, এই দেখুন চা খেতে আসছে সবাই।
অসাধারণ, এখানকার চাটা অনেক সুন্দর লাগছে। চাটা খেয়ে আসলে অনেক সুন্দর লাগছে, চা বানায়।
অনেক সুন্দর আপনার কোনো বক্তব্য আছে? চায়ে স্বাদ হয়নি? সেই স্বাদ।